হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসছি সে হচ্ছে নান আদার দ্যান আমাদের ওয়াইটি স্বনামধন্য দিদিকে নিয়ে কথা বলতে এসছি। তোমরা রিসেন্ট দেখেছো যে দিদি একেবারে পুরো দমে চুপচাপ হয়ে গেছে। দিদির ভিডিও করার একদম এনার্জি নেই, মন ভালো নেই, শরীর ভালো নেই, শরীর ভালো নেই, মাঝে শরীর খারাপ ছিল, কিন্তু তার সাথে মনটাও দিদির এমনভাবে মানে খারাপ হয়েছে। এবং দিদি যাকে আপন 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 বলে টানাটানি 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 করে আমার ভাই আমার ভাই আমার ভাই বলে হেদিয়ে মরছিল, সেই ভাই একেবারে সজোরে মুখের মধ্যে ক্যাত করে লাথি দিয়ে দিদির আসলি অকাত দিদিকে বুঝিয়ে দিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে দিদি আজকে ডেটে দিদির যে অপমান সেটা মেনে মানে সেটা হজম করতে পারছে না। আবার দিদি যে এইভাবে ভাইয়ের কাছে লাথি খেয়েছে সেটা মানে ভিউয়ার্সদেরকেও খুললাম খুললা বলতেও পারছে না, কারণ ভাই খুললাম খুললা বেলেল্লা পানা চালাচ্ছে, খুললাম খুললা বেলেল্লা পানা চালাচ্ছে। প্রত্যেকটা দিদি আজকের ডেটে বেচুর পরিস্থিতি বুঝতে পারছে, কিন্তু দিদি কিন্তু ভাইকে না তো শাসন করতে পারছে, না ভাইয়ের পরিস্থিতিটা বিশ্লেষণ করতে পারছে, না পুরো ঘটনাটা কি ঘটছে সেটা বলতে পারছে। কারণ দিদির ওপরে চাপ আছে, মুখ না খোলার চাপ, একটা কথাও না বলার চাপ। এই যে চাপগুলো দিদির কাছে রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে দিদি তেড়ে ফুড়ে যে ভিডিও সেটা করতে পারছে না। এক, দিদি কেস খেয়ে বসে রয়েছে, দিদির নামে কেস রয়েছে। এবং দুই হচ্ছে হয়তো প্রশাসনের থেকেও দিদির কাছে চাপ এসছে যে তুমি যেইভাবে ভিডিও করছো, হ্যাঁ আপনি যেইভাবে ভিডিও করছেন এই রকম ওয়েতে ভিডিও করা চলবে না। সেই জায়গায় দাঁড়িয়ে দিদি কোনোভাবেই কোনো দিক দিয়েই দিদি কিছু করে উঠতে পারছে না, যেই কারণের জন্য আজকের ডেটে এই রকম একটা সিচুয়েশন হওয়ার পরেও দিদি কিন্তু মুখ বন্ধ করে বসে আছে। আজকে দিদি শরীর খারাপ, আমার ভালো লাগছে না বলে ক্যামেরা বন্ধ করে বসে রয়েছে। কেন? কারণ দিদি সত্যি কথাটা যেটা দেখছে সেটা দিদি বলতে পারছে না।
প্রত্যেকটা দিদিরা আজকে নগ্ন বেচুকে ঢাকার জন্য পুরো দমে চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু নগ্ন বেচু বলছে আমি পোশাক পরবো না ভাই, তোরা বারবার যতই জোর করিস না কেন, যতবার আমাকে পোশাক পরাবি ততবার আমি ওয়াইটির বাজারে পোশাক খুলে আমি দেখাবো। এবং সেখানে দিদিরা, হ্যাঁ এই দিদি মেনে নিতে পারছে না, বলছে আজকের ডেটে বলছে আপন আপনি হয়। কালকে একটা লাইভ করেছে, সেখানে মানে টাইটেল দিয়েছে আপন আপনি হয়। মানে এত দিন পরে দিদির এই বোধোদয়টা হয়েছে। বোধোদয় তো আমার আরো মনে হয় আরো আগে হয়ে যাওয়া উচিত ছিল। হ্যাঁ, আজকে বলছে আপন আপনি হয়। এক তো ওয়াইটিতে কখনোই গিভ অ্যান্ড টেকের সম্পর্কতে আপন পর বিচার করা যায় না। দিদি এবং ভাইয়ের এই যে সম্পর্ক পুরোটাই ছিল give and take policy, give and take policy. তুমি কিছু নাও, তার পরিপ্রেক্ষিতে কিছু দাও, দাও নাও সম্পর্ক, সেখানে দাঁড়িয়ে আপন কোনোদিনও হয় না। দিদি একটা সময় এই বেচুর বাড়িতে গেছিল নিজের চ্যানেল গ্রো করার জন্য, নিজের ফেস ভ্যালু বাড়ানোর জন্য, এবং সেখানে দিদির যাতে চ্যানেলটা মানে ভিউজ হয়, দিদি ওখান থেকে গিয়ে যদি সমস্ত খবরাখবর নিয়ে আসতে পারে তাহলে দিদির চ্যানেল গ্রো করবে, দিদি রাতারাতি viral হবে। কারণ সেই সময় এই বেচু এবং চীনার ব্যাপারটা ছিল হট টপিক, ট্রেন্ডিং টপিক। ঠিক দিদি জানে, এরও আগে দিদি কিন্তু এই ঝিমি এবং রিতমের ব্যাপারটাতে ইনভলভ হওয়ার পরে যেইভাবে এদের ব্যাপারের মধ্যে মাথা গলিয়ে ভেতর থেকে খবর আনার পরে দিদি viral হয়েছিল, ঠিক সেমভাবে সেই প্রসেসটাই অ্যাপ্লাই করার জন্য কিন্তু দিদি বেচুর বাড়িতে গেছিল। অনেকেই ভেবেছেন দিদির মতন এইরকম ঢাল হয়ে ভাইয়ের পাশে কেউ দাঁড়ায়নি, ঢাল এরকম দিদি হয় না। সত্যি দিদি ছিল বলে বেচু ছিল। বেচুও সেদিনকে জেনে বুঝেই দিদিকে শেল্টারটা দিয়েছিল, কারণ বেচুর সেই সময় দরকার ছিল। কি দরকার ছিল? বেচুর যে ভাবমূর্তিটা, বেচুর যে কালো ধাব্বাযুক্ত মূর্তিটা লোকে দেখে ফেলেছিল, যে ডোমেস্টিক ভায়োলেন্সে করেছে তার স্ত্রীকে, রাত দুপুরে ডোমেস্টিক ভায়োলেন্স করে বাড়ির থেকে বের করে দিয়েছে, সেইগুলোকে ঢাকার জন্য এই রকম একজন স্ট্রং স্ট্রং controversy ক্রিয়েটারকে দরকার ছিল, যে গালি গালাজ খিস্তা খিস্তি সব কিছু দিয়ে তোমাকে প্রোটেকশন দেবে। সেই কারণেই কিন্তু বেচু সেদিনকে এই দিদিকে বাড়িতে আশ্রয় দিয়েছিল। কিন্তু আজকের ডেটে বেচু সমস্ত মানে দিদিদের কাছ থেকে যা যা সুবিধা নেওয়ার ছিল, দিদিদের যে মানে ওর নাম সাপোর্টটা দরকার ছিল, সেটা বেচু নেওয়া হয়ে গেছে। আজকের ডেটে বেচুর আর দিদিদেরকে প্রয়োজন নেই। পরিষ্কার বলা যায় দিদিদেরকে আজকের ডেটে বেচুর প্রয়োজন নেই। তাই বেচু রিসেন্ট তোমরা দেখেছো কোথাও কিছু নেই। হ্যাঁ, সৌমালিদির একটা ভিডিও, সৌমালিদিকে নিয়ে এসে হঠাৎ করে দিদিকে অ্যাটাক করলো, কারণ বেচুর মানে চিন্তাভাবনা ছিল যাতে দিদি ওর বাড়িতে যখন তখন না যায়, কারণ যখন তখন ওখানে যদি দিদি যায় তাহলে দিদি অনেক কিছু দেখবে। সেই কারণে দিদিকে স্টপ করার জন্য একটা সৌমালির ব্যাপারটাকে এনে দিদির সঙ্গে এমন একটা আচরণ করা হলো যাতে দিদি ওদের বাড়িতে আর না যায়। সেখানে সমস্তটা কিন্তু দিদি বুঝতে পারছে, কিন্তু দিদি তারপরেও মুখ খুলতে পারছে না, কারণ দিদির মুখটা বন্ধ করে রাখা হয়েছে, বন্ধ করে রাখা হয়েছে। দিদি যেইভাবে ভিডিও করতে অভ্যস্ত আজকের ডেটে সেইভাবে ভিডিও করতে পারছে না। ভাইয়ের গালি কার্তন জানার পরেও ভিউয়ার্সদেরকে বলতে পারছে না, আরে ঠাড়ে বলছে, আরে ঠাড়ে বলছে। কেমন ভাবে দেখো, কেউ যদি নিজের জন্য গাড্ডা খোঁড়ে আর সেখানেই পা পিছলে পড়ে, তাহলে সেখানে কারো কিছু করার নেই। সেখানে পড়লে তাহলে সেখানে তাকে কে বাঁচাবে বলো? এই যে কথাগুলো দিদি বলছে, এগুলো দিদির মনের ক্ষোভের থেকে দিদি বলছে, যেটা দিদি ডাইরেক্ট ভাইকে বলতে পারছে না। আজকে আপন আপনই হয়, সেটা দিদি ভালোই জানে, আপন আপনই হয়, কিন্তু তারপরেও দিদি ওখানে গিয়ে কি করেছিল, পাতানো একটা সম্পর্ক তৈরি করে আমার ভাই, আমার ভাই, আমার ভাই, মানে এমন পরিস্থিতি নিজের দিদিকে সেই ছেলেটির জীবন থেকে উৎখাত করে পুরো ছেড়ে দিয়েছে। আজকের ডেটে ঝিঙ্কু মামুনি এসে দিদিকে চায়ে পড়া মাছির মতন এইভাবে তুলে এইভাবে ফেলে দিয়ে দিদিকে দিদির অকাত বুঝিয়ে দিয়েছে। আজকে বারবার ঝিঙ্কু ডেসপারেটলি কিন্তু বেচুর কথা চ্যানেলে বলছে, ভিডিওতে বলছে, এবং বলছে আমি বেচুর কাছেই এডিটিং শিখেছি, ওকে দেখে, ওর ভিডিও দেখে দেখে আমি এডিটিং শিখেছি। প্রথমত মানুষ কখনো দূর থেকে এডিটিং ভিডিও দেখে এডিটিং শিখতে পারে না। এডিটিং শেখার জন্য দূর থেকে তখনই শিখতে পারে যেই সব চ্যানেলগুলো, I mean take channel, যেগুলোতে গিয়ে আমরা এডিটিংটা শিখতে পারি।
কিন্তু কারো ভিডিও দেখে কখনো কেউ এডিটিং শিখতে পারে না। সেখানে এডিটিং কার কাছ থেকে শিখেছে? বেচুর কাছ থেকে শিখেছে। কার কাছে এডিটিং শিখেছে? বলছে বেচুর কাছে এডিটিং শিখেছে। সেখানে অনেক ভিউয়ার্সরা গিয়ে লিখেছে যে কেন কেন সেখানে বেচু কিছু বলছে না এই মেয়েটিকে। সেটা নিয়ে 49ও একটা ভিডিও করেছে, যেখানে 49ও বলেছে কেন বেচু কিছু বলছে না এই মেয়েটিকে, যেই মেয়েটা ডেসপারেটলি এই ধরনের কথা বলছে। সেখানে বেচুকে ঢাকার জন্য বেচুর আরেক দিদি, আরেক চটিচাটা দালাল, ওর নাম কি বলে, ঢেপি, ঢেপি এসে বলা শুরু করেছে কেন আপনারা এরকম কথা বলছেন, ও তো বলেনি কিছু, ও একটা নাম বলেছে, বেচুর নাম বলেছে, সেই নামে তো অনেকেই থাকতে পারে, সেটা সন্দীপ মহেশ্বরীও হতে পারে। ভাবুন, মানে মানুষকে কিভাবে, হ্যাঁ, নিজের মন গড়া গল্পকে সাজিয়ে পরিবেশন করিয়ে মানুষকে খাওয়ানোর জন্য, হ্যাঁ, ক্লারিফিকেশন কি সন্দীপ মাহেশ্বরীর ভিডিও, সেও তো হতে পারে, সন্দীপ মাহেশ্বরীও হতে পারে। বলছি সন্দীপ মাহেশ্বরীর এত টাইম নেই এই আংবাং চাংকে, হ্যাঁ, নিয়ে কথা বলার। এক নম্বর। দুই নম্বর, ওনার ভিডিও হচ্ছে মোটিভেশনাল ভিডিও, সেখানে ওনার ভিডিও দেখে কেউ এডিটিং শিখছে, অবাক ব্যাপার। এটাও যুক্তিতে যায়, এটাও যুক্তিতে যায়। আবার সেখানে গিয়ে কিছু ভিউয়ার্সও লেখে, এই জন্যই তোমার ভিডিও দেখার জন্য বসে থাকি, তোমার কথা। মানে সত্যি আমি ভাবি যে কিছু ভিউয়ার্স এরা কি দিয়ে তৈরি, কি দিয়ে তৈরি। একটা নোংরামিকে ঢাকার জন্য একজন মহিলা, সে যেহেতু এই ছেলেটিকে নিয়ে কন্টেন্ট করে, এই বেচুকে নিয়ে, তাকে ডিফেন্স মানে তাকে কি বলবো ঠিকঠাক প্রমাণ করার জন্য, হ্যাঁ, সেখানে কি করছে, অনবরত মিথ্যের পরে মিথ্যে, মিথ্যের পরে মিথ্যে, গল্পের পর গল্প সাজিয়ে পরিবেশন করছে। আর ভিউয়ার্সরা সেটাই খেয়ে হাততালি দিয়ে এখনো এখনো এই নোংরা ছেলেটার সমস্ত কিছু দেখার পরেও তাকে সৎ প্রমাণ করার জন্য উঠে পড়ে লেগে আছে। আর সেই সুযোগটা নিয়ে ছেলেটা ক্রমাগত মিথ্যাচারের পরে মিথ্যাচার, নোংরামির পরে নোংরামি, বজ্জাতির পরে বজ্জাতি, বাড়িতে বসে নিজের ঘরে বসে চালিয়ে যাচ্ছে ডেসপারেটলি। আজকে বলুন তো, এই যে বেচুর সঙ্গে, হ্যাঁ, এই ভিডিও করার ব্যাপারটা নিয়ে, এডিটিং শেখার ব্যাপার নিয়ে সন্দীপ মহেশ্বরীকে টেনে এনে যে যুক্তিটা দেওয়া হয়েছে সেটা কতটা হাস্যকর যুক্তি, কতটা হাস্যকর যুক্তি। কিন্তু মানুষ সেটাও খেয়েছে, সেটাও খেয়েছে মানুষ।
আজকে এই যে দিদি জাস্ট, তার এরকম করুণ অবস্থা কেন? আজকে সে বাড়িতে মুখ খুলতে পারছে না। আজকের ডেটে তার মনে হচ্ছে তার বাড়িতেও একজন অভিভাবক আছে, তার কথাও তার শুনে চলা উচিত। আজকের ডেটে মনে হচ্ছে যে বলেছে আমি কাউকে পাত্তা দিই না, আমি কারো কথায় চলি না, আমি কারো কথায় উঠি না বসি না, কেউ আমাকে পরিচালিত করতে পারে না, আমি আমার বাড়িতে কোন থালায় ভাত খাবো, আমার বাড়িতে কোন সদস্য কোন থালায় ভাত খাবে, কোন গ্লাসে জল খাবে, কি রান্না হবে, সমস্তটা আমি সিদ্ধান্ত নিই। সেখানে আজকে তিনি বলছেন আমারও মাথার ওপরে একজন অভিভাবক আছে যার কথা আমার শোনা উচিত। কারণ এই ঘটনাটাতে কিন্তু দিদিকে সমর্থন কিন্তু তার যে ঘরের যিনি রয়েছেন আমাদের টুবোবাবু কিন্তু একে সমর্থন করেনি এবং সেই কারণের জন্য দিনের পর দিন এই টুবোবাবুর মুখে ক্যাতা ক্যাত দিয়ে কিন্তু আমাদের দিদি যা খুশি তাই করেছেন, যখন ইচ্ছা টোটো ঠিক করেছেন, টোটোকে ডেকেছেন, টোটোওয়ালা ভাইকে ডেকেছেন, টোটোতে চেপেছেন, সোজা চলে গেছেন কুতকুল্লা। এবং সেখানে গিয়ে সমস্ত খবরাখবর নিয়ে এসে কখনো লাইভ করে, কখনো ভিডিও করে দিদি হ্যাঁ বাচ্চার ক্লিপিংস তুলে এনে বা ওই বাড়ির লোকদের সঙ্গে গল্প করে মুখরোচক একটা মশলাদার এনভায়রনমেন্ট তৈরি করে সেখানে গল্পের পর গল্প, নিজেদের মন গড়া গল্প তৈরি করে পরিবেশন করেছেন ভিউয়ার্সদের কাছে। এবং ভিউয়ার্সরা সেই মজাদার গল্প, মশলা মাখানো মুড়িটা দারুণ টেস্ট বলে খেয়েছে। কিন্তু আজকের ডেটে দিদি কিন্তু সেই টেস্ট, সেই মুখরোচক গল্প, সেই ঝালমুড়ি মশলা মুড়ি কিন্তু ভিউয়ার্সদের পরিবেশন করতে পারছে না, যেখানে দাঁড়িয়ে আজকের ডেটে ভিউয়ার্সরা কিন্তু আর দিদিকে ভিউজ দিচ্ছে না। আর দিদিও সমস্তটা ভিউয়ার্সদের খুলে বলতে পারছে না। সেই কারণে দিদি বলছে যে আমার শরীর খারাপ, আমার ক্যামেরা খুলতে ইচ্ছে করছে না। যে মানুষ তার স্বামীর শরীর খারাপটাকেও রেয়াত না করে হাসপাতালে নিয়ে যাওয়ার সময় অক্সিজেন চলছে, সেই অবস্থাতেও দিদি ভিডিও করে গেছে, সেই অবস্থাতেও দিদি গাড়িতে বসে লাইভ করছে, যেখানে তার হাজব্যান্ডের শ্বাসকষ্ট উঠে গেছে, অক্সিজেন দিতে দিতে নিয়ে যাওয়া হচ্ছে। দিদি হাসপাতালে ভর্তি করার পরেও, টুবোবাবুকে হাসপাতালে ভর্তি করার পরেও হাসপাতালের গেটে দাঁড়িয়ে চুলের ঝুঁটি ধরে সুতপাকে পুরো ওই এখানে একটা মাঠ ছিল, খেলার মাঠ, সেখানে ফেলে পেটাবে, চুলের মুঠি ধরে ঘুরাবে, এই রকম ভিডিও, এই রকম লাইভ এই ঢেপির সঙ্গে মিলে কিন্তু ওখানে করেছে। আজকের ডেটে দিদি কিন্তু সেটা করতে পারছে না, কারণ দিদির ওপরে প্রচুর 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 চাপ সৃষ্টি করা হয়েছে দিদির মুখ না খোলার জন্য। সেই কারণে দিদি না তো মানে কি বলবো, না পারছে বলতে, না পারছে সহ্য করতে। না বলে কথা আছে না, না পারি কইতে না পারি সইতে, মানে এরকম দুরবস্থা এর মধ্যে, এই রকম দোলাচলের মধ্যে দিদি রয়েছেন। দিদি সবটা দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন, কিন্তু দিদি কোনো কিছুই ভিউয়ার্সদেরকে খুলে বলতে পারছেন না। আবার এদিকে ঝিঙ্কুকেও যে সেইভাবে বলবে সেটাও দিদি বলতে পারছে না, কারণ দিদি জানে এই ঝিঙ্কু ডোর, বেচুর ডোর পুরো ঝিঙ্কুর হাতে রয়েছে। বেচুকে এখন পুরো দমে এই ঝিঙ্কু মামুনি পরিচালনা করছে। ঝিঙ্কু যদি বলছে ওঠ, বেচু উঠছে। ঝিঙ্কু যদি বলে বস, তাহলে বেচু বসছে। সেই কারণে ঝিঙ্কুকে নিয়েও দিদি কিন্তু সেইভাবে কিছু বলতে পারছে না। বলছে একেবারে ধূর্ত, একেবারে ডেঞ্জারাস, ডেঞ্জারাসের থেকেও ডেঞ্জারাস মহিলা এই মেয়েটি যা নোংরামি করেছে, এই ওর নাম কি বলে মনু সোনার সাথে বলার মতন না। সত্যি এটা মেনে নেওয়া যায় না, কতটা নোংরা বজ্জাত ভাবো। কিন্তু এখন যে নতুন বাবাই ধরেছে সেই বাবাইয়ের কিন্তু বাবাই খুব সাবধান, খুব সাবধান, কারণ এ কিন্তু যেখানে ঢুকবে একদম মাটিতে পুঁতে রেখে দেবে, যেখানে পুঁতবে সেখানে গাছ বানিয়ে সেই গাছের মিষ্টি আম কিন্তু এই আমাদের ঝিঙ্কু মামুনি পেরে পেরে খাবে, পেরে পেরে খাবে, এতটাই ডেঞ্জারাস। কাজেই খুব সাবধান, খুব সাবধান। বারবার দিদি কিন্তু তার ভিডিও, তার লাইভের মধ্যে দিয়ে ভাইকে পিঞ্চ কেটে কেটে, পিঞ্চ কেটে কেটে বলার চেষ্টা করছে, আর ভাই করে ছেড়ে ফেলে দিচ্ছে। যেরম ধুলো, যেরম গায়ের মধ্যে একটা কোনো কিছু লাগলে এইরকম করে ঝেড়ে ফেলে দিই, ভাই ঠিক সেমভাবে আমাদের ওর নাম কি বলে এই দিদির কথা ঝেড়ে ফেলে দিচ্ছে, এবং তার সাথে সাথে দিদিকে ক্যাতা ক্যাত লাথি দিয়ে দিদিকে দিদির জায়গা বুঝিয়ে দিয়েছে। যেই কারণে দিদি হ্যাঁ না পারছে সইতে, না পারছে কইতে, কি করুণ অবস্থা দিদির। তাই দিদি একেবারে চুপচাপ হয়ে গেছে, চুপচাপ হয়ে নীরব দর্শকের মতন দেখছে আর গভীর নিঃশ্বাস ফেলছে, আবার ক্যামেরার সামনে আসছে আর ভিডিওর মাঝখানে একটা দুটো কথা মুখ ফসকে বলে ফেলছে, আর বাদ বাকি আবার চীনার দিকে ফোকাস করছে। না, চীনাকে বলতে হবে, চীনাকে বলতে হবে, ভাইকে ছেড়ে দিয়েছে, চীনার দিকে তাকিয়ে চীনাকে বলছে, কিন্তু চোখ রয়েছে ভাইয়ের দিকে, ভাই কোন অতল তলে তলিয়ে যাচ্ছে।
দেখুন, এই যে কৃত্রিমতার সম্পর্ক, এই যে কৃত্রিমভাবে আমার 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 করার যে সম্পর্ক, স্বার্থে ঘা লাগলে না কোনো সম্পর্কই সম্পর্ক না। আজকে একটা সময়ের পরে দেখবেন ছেলে মেয়েরাও নিজেদের স্বার্থে ঘা লাগলে, হ্যাঁ, বাবা মার কথা শোনে না, তাই না? দেখবেন অনেক বাড়িতে এরকম হয়, যখন ছেলে বা মেয়ে প্রেমে পড়ে, বাবা মা যদি বলে এই মেয়েটি ভালো না, ছেলের ক্ষেত্রে যদি বলে এই মেয়েটি ভালো না, তুমি এই মেয়ের সঙ্গে সম্পর্ক করো না, এখানে যদি তুমি সম্পর্ক করো তোমার ক্ষতি হয়ে যাবে, তখন ছেলে দেখবেন সেই ছেলেই, যেই ছেলে মা অন্তপ্রাণ, সেই ছেলেই বাবা মাকে দেখে মানে বাবা মাকে সহ্য করতে পারে না, বাবা মা হয় চরম শত্রু সেই সময়। কারণ সে মোহে, হ্যাঁ, মোহে আকৃষ্ট হয়ে গেছে, মোহের মধ্যে ডুবে গেছে। ঠিক সেমভাবে কোনো মেয়েও যদি সেরকম ভুল পথে পা দেয়, তখন বাবা মা যদি সেখানে বাধাপ্রাপ্ত করে, তখন বাবা মা হয়ে যায় চরম শত্রু। আজকে বেচুর ক্ষেত্রেও কিন্তু তাই হয়েছে। বারবার বারবার বেচুর এই ব্যাপারটা আরে ঠাড়ে আরে ঠাড়ে দিদি ভিউয়ার্সদের কাছে পরিবেশন করছিল, সেই কারণেই বেচু একেবারে দিদিকে ছেটে দিদিকে দিদির জায়গা দেখিয়ে বলে দিয়েছে, বুঝিয়ে দিয়েছে, তুমি জাস্ট একটা আমার জীবনের সমালোচক, দিদি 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 এতদিন তুমি ভাই ভাই করেছো, আমিও তোমাকে দিদি দিদি বলে সমর্থন করেছি, কারণ সেখানে আমার স্বার্থ ছিল। আজকের ডেটে তোমার কাছ থেকে আমার কিছু পাওয়ার নেই, নেওয়ার নেই, বা তোমারও আমাকে কিছু দেওয়ার নেই, কাজেই তুমি তোমার জায়গায় থাকো, আমি আমার জায়গায় বহাল তবিতে আছি, বেশি আপনগিরি ফলিয়ে নাক গলাতে যেও না, তাহলে তোমার জায়গা তোমাকে ভালো করে বুঝিয়ে দেব। দিদিও কিন্তু সেটা আজকে বুঝতে পারছে, আর বুঝতে পারছে বলেই দিদির এই করুণ পরিস্থিতি দিদি নিজেই নিজেই দেখছে, আর নিজেই নিজের মধ্যে মানে যখন চিন্তা করছে দিদি আপসেট হয়ে যাচ্ছে। সেই কারণে দিদির কিন্তু সেই যে হম্বি তম্বি চম্বি করে ভিডিও করা, সেটা কিন্তু আজকের ডেটে দেখা যাচ্ছে না। একটা ম্যারম্যারে ন্যাতন্যাতে একটা ভাব, সেই তোকে মেরে দেবো, তোকে ফাটিয়ে দেবো, তোকে এই করে দেবো, এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু দিদির চ্যানেলে দিদির ভিডিওতে ভীষণ সবাই মিস করছে। এবং আজকের ডেটে দিদির ভিউজ কিন্তু তলানিতে এসে ঠেকেছে। একটা এত হাজার subscriber এর একটা চ্যানেল, যার ভিউজ আজকে 3000, 2000, 3000, জোর হলে টেনে টুনে 4000-এ গিয়ে ঠেকেছে। এটুকুই বলার ছিল যে ওই কারণে দিদি অনেক কষ্টে, অনেক যন্ত্রণায়, অনেক অনেক অনেক, হ্যাঁ, করুণ মনের পরিস্থিতিতে বলছে, আপন আপনই হয় আর পর চিরজীবন পরই থাকে, ব্যাপারটা বুঝতে হবে। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, তনুশ্রীদির পাশে থেকো। যদি ভিডিওটা ভালো লাগে like, কমেন্ট, শেয়ার অবশ্য অবশ্যই করো।